14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন দিবস, যাকে অনেকে সেন্ট ভ্যালেন্টাইন্স উৎসব বলে থাকেন। বর্তমানে বিশ্বের বহু দেশে প্রেমের দিন হিসেবে এই দিনটি পালিত হয়। আমাদের ভারতবর্ষেও পালিত হয়। বিশেষ করে তরুণ প্রজন্ম মাতোয়ারা হয়ে ওঠে তাদের প্রিয়জনদের কাছে এই দিনটাই কিছু উপহার তুলে দেওয়ার জন্যে এবং মনের কথা ব্যক্ত করবার জন্যে। যদিও এটি মূলত একটি খ্রিস্টানদের অনুষ্ঠান, কিন্তু বর্তমানে খ্রিস্টানদের মধ্যে এটা আর সীমাবদ্ধ নেই, এটা হয়ে উঠেছে আন্তর্জাতিক উৎসব। যদিও খ্রিস্টান জগতের পাদ্রী সাধু সন্তদের স্মরণ করার জন্যে এই ধরনের অনেকগুলো দিবস রয়েছে, যেমন 23শে এপ্রিল সেন্ট জর্জ দিবস, 11ই নভেম্বর সেন্ট মার্টিন দিবস, 24শে আগস্ট সেন্ট বার্থলোমিস দিবস, 1 নভেম্বর আলস্টিম দিবস, 30শে নভেম্বর সেন্ট এন্ড্রু দিবস, 17ই মার্চ সেন্ট প্যাট্রিক দিবস। কিন্তু এই 14ই ফেব্রুয়ারি অর্থাৎ প্রেমের দিনটি বিশেষভাবে আলাদা এবং গুরুত্বপূর্ণ, কারণ একটি সমীক্ষায় দেখা গেছে যুক্তরাজ্যে মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি, প্রায় 100 কোটি পাউন্ড টাকা ব্যয় করে এই ভালোবাসা দিবসের জন্যে ফুল, চকলেট, অন্য অন্য উপহার সামগ্রী তথা শুভেচ্ছার কার্ড কেনবার জন্যে, এবং অনুমানিক প্রায় 2.5 কোটি শুভেচ্ছা কার্ড আদান প্রদান করা হয়। আর আমাদের বাঙালি তরুণ প্রজন্ম, না শুধু তরুণ প্রজন্ম নয়, বিভিন্ন বয়সের মানুষেরাও এই দিনটিকে পালন করে। এই দিনে বিভিন্ন সম্পর্কের মানুষ, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবী, স্ত্রী এবং স্বামী, মা এবং সন্তান, ছাত্র এবং শিক্ষক ফুল, চকলেট, কার্ড এবং অন্য অন্য জিনিস আদান প্রদানের মাধ্যমে একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করেন। আপনারা দেখছেন Unfold History ইউটিউব চ্যানেল। আজকের প্রতিবেদনে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এই দিনটির পিছনের প্রকৃত ইতিহাস। কারণ হুজুগে বাঙালি আমরা এটা তো পালন করি, কিন্তু কজন জানি এর পিছনের প্রকৃত ইতিহাসটা কী? এটা কি সত্যি প্রেমের জন্য উৎসর্গীকৃত দিন না মৃত্যুর জন্যে? যদি প্রেমের জন্য উৎসর্গীকৃত দিন হয় তবে সেটা কি মানব প্রেম না ঈশ্বর প্রেম? কবে থেকে এই দিনটি পালন করা শুরু হয়, কেমনভাবে পালন করা শুরু হয়, মধ্যযুগে কেমনভাবে এটা পালন করা হতো, পরবর্তীকালে কেন বন্ধ হয়ে গিয়েছিল, আবার পুনরায় আধুনিক যুগে কিভাবে সেটা শুরু হলো, ইসলামীয় দেশগুলোতে এটাকে কীরকমভাবে পালন করা হয় বা কোন চোখে দেখা হয়, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে, এর পিছনের যে ইতিহাস রয়েছে তার পিছনের গোপন ইতিহাস জানতে হলে আজকের প্রতিবেদনটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই দিনটি কেন পালন করা হয় তার পিছনে অন্তত 4টি জনশ্রুতি বা কিংবদন্তি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, এবং প্রত্যেকটা জনশ্রুতিতে রয়েছেন একজন খ্রিস্টান পুরোহিতের কথা, যার নাম সেন্ট ভ্যালেন্টাইন্স, যার নাম অনুসারেই ভ্যালেন্টাইন ডে নামকরণ করা হয়েছে। এবং এই কাহিনীর সাথে জড়িয়ে রয়েছে তৃতীয় শতাব্দীর অর্থাৎ 269 খ্রিস্টাব্দের রোমের সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াসের নাম। ক্লোডিয়াস ছিলেন পৌত্তলিক অর্থাৎ মূর্তি পূজক, তাই তিনি সমস্ত রোমানদের 12টি দেবতার উপাসনা করবার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন খ্রিস্ট ধর্ম পালনকারী ছিলেন, তাই তিনি সম্রাট ক্লোডিয়াসের আদেশ মানতে চাননি। ফলে তাকে গ্রেপ্তার করা হয় এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়।
মৃত্যুর সাজাপ্রাপ্ত হয়ে যখন তিনি জেলে, তখন বন্দিদশায় থাকাকালীন সেন্ট ভ্যালেন্টাইনের কারারক্ষী, অর্থাৎ ওই জেলের জেলার যে ছিলেন, তার একটি মেয়ে ছিল যার নাম জুলিয়া। এই জুলিয়া ছিল অন্ধ। ওই কারারক্ষী ভ্যালেন্টাইনকে তার মেয়ে জুলিয়াকে পড়ানোর জন্য অনুরোধ করেছিলেন, কারণ ওই কারারক্ষী বুঝেছিলেন ভ্যালেন্টাইন খুবই জ্ঞানী। ভ্যালেন্টাইন রাজি হন এবং বন্দিদশায় থাকাকালীন সময়টা তাকে, অর্থাৎ জুলিয়াকে, রোমান ইতিহাস সম্পর্কে গল্প করে শোনাতেন এবং গল্পের ছলে তাকে বিভিন্ন কিছু শেখাতেন। সেন্ট ভ্যালেন্টাইন তার সাথে প্রকৃতি এবং ধর্ম সম্পর্কে নানা কথা বলতেন এবং শীঘ্রই জুলিয়া ভ্যালেন্টাইনের চোখ দিয়ে পৃথিবী দেখতে শুরু করেন। অবশেষে তারা দুজনে প্রেমে পড়ে যান এবং মৃত্যুর আগের রাতে, অর্থাৎ 14ই ফেব্রুয়ারির আগের রাতে তিনি জুলিয়াকে তার শেষ চিঠিটি লিখেছিলেন তোমার ভ্যালেন্টাইনের কাছ থেকে। এই অভিব্যক্তিটি আমরা আজও ব্যবহার করি। দ্বিতীয় যে জনশ্রুতিটি রয়েছে সেটা একটু অন্যরকম। 270 খ্রিস্টাব্দের রোমান সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস তিনি একটা নির্দেশ জারি করেছিলেন যে নারী এবং পুরুষের বিবাহ বন্ধ, রোমের কোনো নারী এবং পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। কারণ তার ধারণা ছিল বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যুদ্ধের প্রতি পুরুষদের অনীহা সৃষ্টি হয়, মানে তারা যুদ্ধে যেতে চায় না। এই ক্লোডিয়ার ছিলেন পৌত্তলিক। কিন্তু এই সময়ে খ্রিস্টান ধর্ম রোমে আস্তে আস্তে বিস্তার লাভ করছে এবং ভ্যালেন্টাইন খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। রোমের খ্রিস্টান গির্জার পুরোহিত ছিলেন এই ভ্যালেন্টাইন। তিনি রাজার নির্দেশ অগ্রাহ্য করলেন এবং গোপনে নারী পুরুষদের বিয়ে দিতে লাগলেন। কিন্তু এই কথা গোপন থাকলো না, একসময় জানাজানি হলো এবং রাজার কানে গেল এবং যথারীতি তাকে ধরে নিয়ে আসা হলো। ভ্যালেন্টাইন রাজাকে জানালেন খ্রিস্টান ধর্মের বিশ্বাস অনুযায়ী তিনি কাউকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার থেকে বিরত করতে পারেন না। রাজা তখন রেগে গেলেন এবং তাকে কারাগারে নিক্ষেপ করবার নির্দেশ দিলেন এবং এই কারাগারে থাকা অবস্থায় রাজা তাকে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে প্রাচীন রোমান পৌত্তলিক ধর্মে ফিরে আসবার প্রস্তাব দিয়েছিলেন। বিনিময়ে তাকে ক্ষমা করে দেওয়া হবে বলে বলা হয়েছিল। ভ্যালেন্টাইন রাজার প্রস্তাব মানতে অস্বীকার করেন এবং তিনি খ্রিস্টান ধর্মই পালন করবেন বলে জানান। তাই রাজা তার উপরে খুবই রেগে গেলেন এবং রাজা তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিলেন। এরপর রাজার নির্দেশে 270 খ্রিস্টাব্দের 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তৃতীয় যে গল্পটি প্রচলিত রয়েছে সেটা একটু অন্যরকম। এটি মূলত আমি উইকিপিডিয়া থেকে নিয়েছি। সেখানে বলা হচ্ছে 269 সালে ইটালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রী তথা চিকিৎসক ছিলেন। ধর্মপ্রচারের অভিযোগে নয়, বরং তাকে অনেকের সাথে অবৈধ শারীরিক সম্পর্ক স্থাপন করবার অভিযোগে সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস গ্রেপ্তার করেছিলেন। কারণ তখন রোম সাম্রাজ্যে খ্রিস্টান ধর্ম প্রচার নিষিদ্ধ ছিল, যেটা তিনি করেছিলেন। এছাড়াও তিনি অবৈধ শারীরিক সম্পর্ক স্থাপন করে সমাজকে অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছিলেন, তাই তিনি বন্দী হয়েছিলেন। এবং এই বন্দী অবস্থায় তিনি ওই কারাগারের যে রক্ষী, তার দৃষ্টিহীন মেয়েকে চিকিৎসা করানোর দায়িত্ব পেয়েছিলেন এবং তাকে সুস্থ করে তুলেছিলেন। এর পিছনে আরও কালো সত্য হলো তিনি ওই অসুস্থ মেয়েটার সাথেও অবৈধ শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন। এছাড়া চতুর্থ যে গল্পটি প্রচলিত রয়েছে সেটা হচ্ছে রোমান কারাগার থেকে খ্রিস্টানদের উদ্ধার করবার চেষ্টা করবার পর সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এই কিংবদন্তিতে ক্লোডিয়াস দ্বিতীয়ের নিয়ম না মানবার কারণে তিনি বহুজনকে কারাগারে বন্দী করেছিলেন, যারা ছিলেন সকলেই খ্রিস্টান। এই খ্রিস্টান বন্দীদের সাথে ক্লোডিয়াসের সৈন্যরা খুব খারাপ ব্যবহার করছিলেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন তার এই সহ খ্রিস্টানদের সাথে অন্যায় আচরণ করা দেখে তার প্রতিবাদ করেছিলেন। বন্দীদের মুক্ত করবার জন্যে তিনি সাহায্য করেছিলেন। এই অপরাধে সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং কারাগারে নিক্ষেপ করা হয়েছিল এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এই গল্পটিতেও সেন্ট ভ্যালেন্টাইনের সাথে জুলিয়াকে দেখা যায় এবং তাদের প্রেমে পড়ার মধ্য দিয়ে গল্পটি শেষ হয়। যাই হোক, ভ্যালেন্টাইন ডে পালন করবার পিছনের যে কাহিনীগুলো আমি বললাম সেটা তো আপনারা শুনলেন। এবার চলুন দেখি এটা কীরকমভাবে পালন করা হতো। আসলে একথা আমি বলছি কারণ যেদিনে সেন্ট ভ্যালেন্টাইনের ফাঁসি দেওয়া হলো তার পরের বছরের থেকেই কিন্তু ভ্যালেন্টাইন্স ডে পালন শুরু হয়ে যায়নি। এর পিছনে যে ইতিহাস সেটা যদি আমরা দেখি তাহলে বলা যায় এরপরেও প্রতীক্ষা করতে হয়েছিল প্রায় 225 বছর। আস্তে আস্তে রোমান সাম্রাজ্যে পৌত্তলিক ধর্ম দুর্বল হচ্ছিল এবং খ্রিস্টান ধর্মের প্রাধান্য সৃষ্টি হচ্ছিল। তখন গির্জা ভ্যালেন্টাইনকে সেন্টস হিসাবে ঘোষণা করেছিলেন এবং 350 সালে রোমের যে স্থানে ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেইখানে তার স্মরণে একটি গির্জা নির্মাণ করা হয়েছিল। এর 146 বছর পর অর্থাৎ 496 খ্রিস্টাব্দে খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মগুরু পোপ গ্লোসিয়াস 14ই ফেব্রুয়ারিকে সেন্টস ভ্যালেন্টাইন্স ডে হিসাবে ঘোষণা করেন এবং মধ্যযুগ থেকেই এই দিনটি প্রেমের সাথে যুক্ত হয়ে ওঠে। দিন যেতে লাগে 1400 শতকে সুন্দর হাতের লেখা প্রেমপত্র উপহার দেওয়ার রীতি চালু হতে দেখা যায়, যা ভ্যালেন্টাইন্স ডে কার্ড নামেও পরিচিত। এবার চলুন আমরা একটু দেখে নিই এই দিনটি কেন পালন করা হতো। এই বিষয়েও কিন্তু দুটি মত প্রচলিত রয়েছে। বেশিরভাগ মানুষ মনে করেন বা বিশ্বাস করেন যে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে সেন্টস ভ্যালেন্টাইন্সের মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করবার জন্য পালন করা হয়। কিন্তু এর বিরুদ্ধ মত অবলম্বী আরেকটি গোষ্ঠী রয়েছে, তারা বিশ্বাস করেন যে খ্রিস্টান গির্জা লুপারকেলিয়া নামে একটি উৎসব উদযাপন করত, যেটা ছিল মূলত পৌত্তলিকদের উৎসব। পরবর্তীকালে সেই উৎসবটাকেই সেন্টস ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করা হয়েছিল। তাহলে চলুন একটু আমরা দেখে নিই এই লুপারকেলিয়া অনুষ্ঠানটি আসলে কী। আসলে 14ই ফেব্রুয়ারি খ্রিস্টান সম্প্রদায় কর্তৃক সেন্টস ভ্যালেন্টাইন্স ডে হিসাবে ঘোষণা করবার আগে এই দিনটি পৌত্তলিক ধর্মীয় বিশ্বাস হিসাবে পালিত হতো। তখন তারা ফেব্রুয়ারি মাসের 13 থেকে 15 তারিখ পর্যন্ত লুপারকেলিয়া উৎসব পালন করতেন। এই উৎসবের মধ্য দিয়ে রোমানরা আসলে তাদের প্রেমের দেবী জুনুর আশীর্বাদ লাভ করবার জন্যে কামনা করতেন। এর জন্যে তারা একটি অনুষ্ঠানও করত। কেমন ছিল সেই অনুষ্ঠান? না, সেখানে যুবকদের মধ্যে যুবতীদের লটারির মাধ্যমে বন্টন করবার ব্যবস্থা করা হতো। তারা যুবতী মেয়েদের নাম লিখে একটি বাক্সে রাখত এবং লটারির মাধ্যমে যুবকরা এসে নাম তুলত। লটারিতে যার সাথে যার নাম উঠত, এক বছরের জন্য তারা লিভ টুগেদার করতেন তার সাথে। এই ধরনের নানা অনৈতিক কুসংস্কার এবং ভ্রান্ত বিশ্বাসে আচ্ছন্ন এবং লটারির মাধ্যমে যুবতীদের বন্টনের রীতি দেখে ফ্রান্স সরকার 1776 সালে এই উৎসব নিষিদ্ধ করেছিলেন। এছাড়াও বলা যায় পাশ্চাত্যের ক্ষেত্রে যে কোনো অনুষ্ঠান, যেমন জন্মদিন হোক বা ধর্মোৎসবই হোক, সব ক্ষেত্রেই ভোগের বিষয়টি মুখ্য হয়ে দেখা দেয়। তাই এই দিনটিতে গির্জার অভ্যন্তরে বসে মদ্যপান করবার মতো ঘটনাও ঘটতে থাকে। এই সমস্ত কারণের জন্যে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং হাঙ্গেরি, এমনকি জার্মানিতেও এই দিনটিকে নিষিদ্ধ করা হয়েছিল। এবারে চলুন আমরা একটু দেখে নিই মুসলমান দেশগুলো এই ভ্যালেন্টাইন্স ডেকে কেমনভাবে দেখে। ইসলাম পরিপন্থী হওয়ায় সৌদি আরব এবং ইন্দোনেশিয়া ভালোবাসার দিবস পালন করা নিষিদ্ধ করেছিল। 2009 সালে ইরানে ভালোবাসা দিবস উদযাপনের বিরুদ্ধে, অর্থাৎ ফুল বা কার্ড দেওয়া ইত্যাদি নিষিদ্ধ করা হয়েছিল। বাংলাদেশেরও কিছু কিছু মানুষ মনে করেন সাংস্কৃতিক এবং ইসলামীয় দৃষ্টিকোণ থেকে ভালোবাসা দিবস পালন গ্রহণযোগ্য নয়, কারণ এটা শরীয়ত আইন বিরুদ্ধ। এবং সবথেকে সাম্প্রতিককালে পাকিস্তান 2017 সালে ইসলাম বিরোধী হওয়ার জন্য ভ্যালেন্টাইন্স দিবস বা এই উৎসবটিকে সেই দেশের আদালত কর্তৃক নিষিদ্ধ ঘোষণা করেছেন। এইবারে মজার বিষয় হলো, ফ্রান্স সরকার 1776 সালে এই উৎসব নিষিদ্ধ করেছিলেন, যেটা আমি একটু আগেই বললাম। কিন্তু পরবর্তীকালে আবার এই আধুনিক যুগে এটা কিভাবে ফিরে আসলো? আধুনিক সভ্যতার এই যুগে কুসংস্কারাচ্ছন্ন ভ্রান্ত বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত তথাকথিত প্রেমিক উৎসব চালু হলো কীভাবে? এর পিছনে রয়েছে একটি কোম্পানির বিজনেস ট্যাকটিক্স। ইস্টারে হল্ল্যান্ড নামক একজন চতুর কার্ড বিক্রেতা কোম্পানি প্রথম হোয়াটস it's Valentine's নামে বাণিজ্যিকভাবে আমেরিকায় ভ্যালেন্টাইন্স ডে কার্ড বানায় ও ব্যাপকভাবে তার প্রচার করে এবং প্রথম বছরেই $5,000 কার্ড বিক্রি হয়। পরে সুযোগ সন্ধানী মিডিয়া এবং কোম্পানির পৃষ্ঠপোষকতায় ভ্যালেন্টাইন ডে ফুলে ফেঁপে ওঠে। সুযোগ সন্ধানী নীতিহীন ব্যবসায়ী এবং সস্তা জনপ্রিয়তাকামী এক শ্রেণীর মিডিয়া 2500 বছরের পুরনো লটারির মাধ্যমে যুবকদের সাথে যুবতীদের বন্টনের মতো একটি ঘৃণ্য রীতিকে ভালোবাসা দিবসের মোড়কে প্রেমিক প্রেমিকার উৎসবে পরিণত করেছে। তবে এবারে চলুন আমরা একটু এই ঘটনাক্রমের সাথে মিলিয়ে যুক্তিসঙ্গতভাবে আলোচনা করব যে সেন্ট ভ্যালেন্টাইন্সের মৃত্যু দিবসকে স্মরণ করবার জন্য যে ভ্যালেন্টাইন দিনটি আমরা পালন করি সেটা কতটা যুক্তিযুক্ত। ভ্যালেন্টাইন ডে কেন পালন করা হয় তার সংক্ষিপ্ত ইতিহাস হলো, ভ্যালেন্টাইন তার কারারক্ষীর যুবতী মেয়েকে ভালোবাসবার কারণে খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মগুরু পোপ গ্লোসিয়াস 14ই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে ঘোষণা করেছিলেন। এটা কতটা যুক্তিযুক্ত সেটা যদি একটু আমরা গভীরে গিয়ে বোঝবার চেষ্টা করি তাহলে দেখা যাবে এর পিছনে কোনো যুক্তি নেই। কারণ খ্রিস্টান ধর্মে পুরোহিতদের জন্য বিয়ে করা বৈধ নয়, তাই পুরোহিত হয়ে মেয়ের প্রেমে আসক্তি খ্রিস্ট ধর্মমতে অনৈতিক কাজ। তাছাড়া ভালোবাসবার কারণে ভ্যালেন্টাইনকে কারাগারে যেতে হয়নি, কারণ তিনি কারারক্ষীর মেয়ের প্রেমে পড়েছিলেন কারাগারে যাওয়ার পর। সুতরাং ভ্যালেন্টাইনকে কারাগারে নিক্ষেপ এবং মৃত্যুদণ্ডের সাথে ভালোবাসার দিনটির আসলে কোনো সম্পর্ক নেই। তাই ভ্যালেন্টাইনের কথিত ভালোবাসা সেন্ট ভ্যালেন্টাইন ডের মূল বিষয় ছিল আসলে অন্য। বরং সমগ্র আলোচনার গভীরে যদি ভাবা হয় তাহলে বলা যেতে পারে ধর্মের প্রতি গভীর ভালোবাসাই তার মৃত্যুদণ্ডের কারণ ছিল। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলের মধ্যে ছড়িয়ে দিয়ে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।